এখন দেখবেন বিবাহিত ছেলেদের ঝুড়ির মধ্যে বল বল ফালায় কিভাবে। তিনবারের মধ্যে যদি তিনবারই বল ঝুড়িতে ফেলতে পারে তাহলে সে উইনার। তো এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখি ইনি এবার পারে নাকি। ওহো, মিসিং, পারলো না, আবার চেষ্টা করতেছে। হ্যাঁ, হুম হুম মিস হয়ে গেল, পারলো না। তারপরে আরেকবার চেষ্টা করতেছে। ইস, অল্প থেকে অল্প থেকে ঝুড়িতে পড়লো না। এবার আসতেছে রনি ভাই, দেখি রনি ভাই কি করতে পারে। ওহো, মিস মিস হয়ে গেল। তারপর আবার চেষ্টা হলো না। আসলে সবাই আসলে নতুন, তো এটা আসলে ভাগ্যের বিষয়, কারো কোনো প্র্যাকটিস করা না, হঠাৎ করেই খেলা। তো এই মুরব্বি কী করে দেখি, মুরব্বি পারে কি না। ওরে বাপ রে বাপ, মুরব্বি তো চেষ্টা করতেছে, একটুর জন্য পারলো না। ও, ঝুড়ি সরে গেছে, হইল না। দেখি এবার কি করে, লাস্ট বার মুরব্বির এটাই লাস্ট, দেখি কি করতে পারে। ও মিস। দেখি এবার আসতেছে আমাদের বুরহান ভাই, দেখি সে এবার কি করতে পারে। সেও নতুন, এসব আসলে ছোটোবেলায় সবাই খেলছে। দেখি কি করতে পারে। ও নো, মিস হয়ে গেল। আচ্ছা, তারপরে দেখি দুই নাম্বারটা কি করে। ও মিস। এইবার তিন নাম্বার লাস্ট। ও, এতগুলোর মধ্যে লাস্টে এই ভাইটাই পালো, তাও একবার, তিনবারের মধ্যে একবার পেলো ফালাইতে। দেখি এবার এই ভাই কি করতে পারে। ওরে বাপ রে বাপ, ভাইয়ের স্পিড বেশি, ভাই একটু লো স্পিডে মারেন। দেখি আবার। ও রে বাপ রে, পড়তেই নিছিল, যাই হোক মিস হয়ে গেল। ভাই একটু কম করে, এত জোরে মারতে হবে। এই তো পারাইছি বাপ। এই ভাইও লাস্টে দুইবার মিসিং করে তিনবারে বেলা পাইলো। তারপরে দেখি এবার আবার মুরব্বিকে দিছে, দেখি মুরব্বি এবার কি করতে পারে। খুবই অসাধারণের এই খেলাটা, খুবই সুন্দর, ভালো লাগলো। তো সবাই ভিডিওটা বেশি বেশি এটা শেয়ার করে দিবেন, মজার এই খেলাটা যেন সবাই দেখতে পারে।